কি রে সুফিয়া, কি করতেছিস?
স্বামী, আমি একটু ঘুমিয়ে গেছিলাম তো, ঘুম থেকে উঠে ক্লান্ত হয়ে গেছি, তাই এটে এটে বিশ্রাম নিচ্ছিলাম।
আমি যে সারাদিন মাটি কেটে কেটে ক্ষুধার্ত হয়ে এসেছি, সে খেয়াল কি তোর আছে? আমার ক্ষুধা লাগিছে, তাড়াতাড়ি খাবার দে, আমি খাবো।
স্বামী, তোমার জন্য একটা কুচি সংবাদ আছে।
খাওয়া ছাড়া আমার কাছে কোনো খুশির খবর নেই। আমার মেলা ক্ষুধা লাগিছে, তাড়াতাড়ি খাবার দে, আমার খাতে হই। দুই প্লেট ভাত দিবি, একটা পেঁয়াজ মরিচ দিবি, আমি খাবো, এটাই আমার কাছে খুশির খবর।
আছে তো, তুমি জানোই না, কইতাম।
আচ্ছা ক,
কাছে এসো।
কি হয়েছে?
আমি না মা হইতাম।
কি কয়েছ?
হুম, আমি মা হইতাম।
কি হবে? হ্যাঁ? ওরে বেঈমান রে, ওরে বেঈমান, হ্যাঁ একা একা মা হয়ে যাবে আমি কিছুই জানি নে। এতদিন তাইলে আমি দুধ কলা দিয়ে কাল সব পুষেছি।
কালো না তো, আমি কালো না, আমি ফর্সা।
ও হয়েছে, এতদিন তালি পরে আমি ওই দুধ কলা দিয়ে সাদা সাপ পুষেছি, তাই না?
সাদা সাপ না, ফর্সা সাপ বলো।
ও হয়েছে তো, আমি দুধ কলা দিয়ে ফর্সা সাপ পুষেছি, তাই নে?
এবার হয়েছে, কিন্তু তুমি তো আমাকে পুরো কথা বলতেই দিলে না স্বামী।
এই তাড়াতাড়ি ক দেখিনি, আমার ভাল লাগতেছে না।
কইতাম
ক।
আমি খালি একা একা মা হইতাম না তো, তুমিও বাবা হইতা।
আমিও বাবা হব?
হ্যাঁ।
আমি? ওরে আল্লাহ রে, আমার মাথাটা কি ঘুরতেছে, কিরাম কিরাম যেন ঠিকতেছে।
কি হয়েছে?
ওই মাটি কাটার সময় দুইবার মাথাটা এরকম করে চক্কর দিয়েছে, বুঝতে পেরেছো?
এখানে বসো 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 বসো, এখানে বসো।
আমাকে একটু করে বসা দেখিনি, কিরাম লাগতেছে, মাথাটা ঘুরতেছে, শরীরটা কিরাম কি।
হ্যাঁ, কি তো হয়েছে স্বামী?
হ্যাঁ,
ওই যে বাবা হবো না।
ও
আচ্ছা স্বামী, আমরা তো দুজনে একলগে বাবা মা হই আমি, তা আমার সাথে একটু তোমাকে মিলিয়ে নি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মিলাও মিলাও।
তোমার কি মাথা ঘুরে?
ঘুরে ঘুরে মাথা তো ঘুরতেছে। ওই মাটি কাটার সময়ও মাথাটা দুই একবার চক্কর দিয়েছিল, আমি অতটা গুরুত্ব দেইনি, বুঝতে পারিস?
হুম। তোমার কি বমি আসে?
আসে আসে, বমি বমি আসতেছে, ধরে রাখতে পারতেছি না।
তাক তাক হয়েছে হয়েছে। তারপরে তোমার কি শরীরটা একটু বাড়ি বাড়ি লাগে?
হ্যাঁ, ভারী ভারী তো ঠেকতেছে, মনে হচ্ছে লোহার মতো ভার হয়ে আছে শরীরটা।
হ্যাঁ। তারপরে হচ্ছে ওই যে তোমার অনেক ঘুম পায়, খুব ঘুমাতে ইচ্ছা করে, শুয়ে থাকতে ইচ্ছা করে।
একটা বালিশ নিয়ে আসো তো বউ, মনে হচ্ছে এখানে আমার ঘুমায় যেতে হবে।
কথা শেষ হইছে না তো?
হ্যাঁ আরো আছে।
হুম হুম। তারপরে ওই যে এমন কি হয় যে তোমার সামনে অনেক খাবার, তোমার খেতে ইচ্ছা করছে কিন্তু খেতে পারছো না।
এই দেখো, আমি তো খাবারের জন্যই বাড়িতে ছুটে এসেছি, বিশাল ক্ষুধা লাগিছে, ভাবিছি চার প্লেট ভাত খাবো, কিন্তু এখন তো একটুও খেতে মন চাচ্ছে না আমার।
তোমার পেটে কি অনেক গ্যাস, যে গ্যাসের জ্বালায় তোমার একটা পেট চারটা হয়ে যায়, মানে বুক পেট সমান হয়ে যায়, এরকম কিছু?
ও বউ,
হ্যাঁ
আমার তো ভিতর দেখি এদিক দিয়ে ধাক্কা মারতেছে, আবার দেখি এদিক দিয়েও ধাক্কা মারতেছে, এটা গ্যাস।
কনফার্ম তুমিও বাবা হচ্ছ।
আমি বাবা হচ্ছে।
চলো আমরা টক খাই।
ওরিয়াল, ওই তেঁতুল, হ্যাঁ তেঁতুল খাতে আমার মন চাচ্ছে।
হ্যাঁ টক খেতে মন চাই, আমরা তেঁতুল গুলিয়ে গুলিয়ে খাই আমি।
ঠিক আছে, এই শোনো না, আমাদের তো মুরব্বি বলে কেউ নেই, তোমার আম্মার একটু খবর দাও না আসতি, মুরব্বির দরকার আছে না?
হ্যাঁ হ্যাঁ হুম। মায়েরে কইতাম
হ্যাঁ কহ।
আমি তোমার সামনে ফোন দিতে পারতাম না তো, লজ্জা লাগে না? হুম।
আচ্ছা ঠিক আছে, আমি ওই দিক ঘুরে বসতেছি, তুমি আমার পেছনে ফোন দাও, ঠিক আছে?
এদিক ঘুরিও না।